পূর্ণ জাহবিত্তিরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত নাম যার অধিরথ সূতপ পুত্র রাধা গর্ভ জাত সেই আমি কহমরে তুমি কে বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছে তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাচ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্যকর ঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কহমুরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষনকাল দেব দিবাকর আগে যাক অস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে কহিতরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণিত দেশ করিও না বৎস আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় চরচর পক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশী চুম্বন অর্জুন জননী সেজে যবে কৃপ আসে তোমারই পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়াই রহিলে সেই লজ্জা ফাখানি তহিল যাহার বক্ষ অগ্নি যে কে সে অভাগিনি অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারি মোর দুই নেত্র হতে বাড়ির রাশি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুতো অধিরথ আনন্দ বিউহল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতোহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুতো বৃদ্ধে প্রণ মিলে পিতৃ সম্ভাষণে ক্রুর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি মনে আসিস আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা ইকা কিনি এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছে তোমার নিতে কোথা লবে মরে তৃষিত পক্ষের মাঝে লব মাতৃ পঞ্চ পুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যপতি আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি অনধিকার মদে প্রবেশ করি বসে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহমরে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র রে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হের অন্ধকার ব্যাপী আছে দিকবিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সমতব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিষিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তাঁরে কাতর ব্যথায় জননী গুন্ঠন খোলো দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি তৃষার্থ উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীর অতিথিরে হ্যারো দেবী পারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালো এবারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব করে খর শব্দ উঠিছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ স্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্তমুরা চুম্বিতে পঞ্চপান্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো চলে যাব কিছু শুধাব না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পর পারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্থা বাড়ে পাণ্ডুর বালুকা তটে হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুবতারা চিরাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মাত নিরুত্ত লজ্জা তবভেদ করি অন্ধকার স্তর পরস্ করিছে মরে সর্বাঙ্গে নীরবে মুিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর আজি কেন ফিরাইতে আসিয়া হে বৎস ভর্ৎসনা তোর শত বছর সম বিতীর্ণ করিয়া দিক শতখণ্ড করি ত্যাগে করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চ পুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজ ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে বর্ষণ চেয়েতে যে চালুক অনল অপ্রতক্ত করে মরে কুরুক নির্মল মা তো দেহ পদ ধুলি দেহ পদ ধুলি লহু সুমুত তরে লব তুলি সে সুখ আশায় পুত্র আসেনি দারে ফিরাতে এসেছে তোরে নিজ অধিকারি সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি আছে তব পঞ্চভ্রাতা মা তো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক গৌরব গৌরব রাজ্য আপনার বাহু বলে করি লহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধর্ম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনি রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহপাশ তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতিত ভ্রাতা ভ্রাতামোর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত ছলি আর যদি রাজ মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে বীর তুমি পুত্র মূর ধন্য তুমি হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত তো হায় তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে কি অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনী তিমির ফলকে প্রত্যক্ষ পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যমেছে শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মরে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছো মোরে তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী তৃপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও জয় লোভে যশ লোভে রাজ্য রাজ্যলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই